তো ক্লাবে পৌঁছে গেছি। ক্লাবে আমাদের প্যাকিং অলমোস্ট ডান। মোটামুটি এখনও তাও মানুষ লেগে পড়েছে যে প্যাকিং কমপ্লিট করতেই হবে। আমি ক্যামেরাটা ফ্লিপ করছি এখন, এখন এক একজনের কাজের অ্যাক্টিভিটিসগুলো। তো প্রশান্তদা এখানে বসে লেখালেখি শুরু করে দিয়েছে। এটা রোড হেড পর্যন্ত খাবার দাবার যাচ্ছে। এখানে অমিয়দা মোটামুটি কাজু কিশমিশের কিটটা প্যাক করে ফেলেছে, ওখানে ডিম রেডি। চিত্তকাকু তো বলছে আজকেই রুকস্যাক নিয়ে চলে এসছে, আজ রাতে বেরিয়ে পড়তে পারলেই হলো আর কি। আর এটা আমাদের পুরো এক্সপিডিশনের মোটামুটি আধা জিনিসপত্র, কারণ এখানে এখনও কাঁচা বাজার ঢোকেনি, কাল সকালে কিছুটা ঢুকবে, কিছুটা আমরা অরুণাচল থেকেই কিনবো। তো এই হচ্ছে আজকের আপাতত অবস্থা। প্যাকিং সব থেকে ইম্পর্ট্যান্ট একটা জিনিস। তা মোটামুটি অলমোস্ট প্যাকিং করেই ফেলেছি, আর টুকটাক কয়েকটা জিনিস বাকি আছে। এই হলো আমার রুকস্যাক অলমোস্ট রেডি, আর এখানে বসে বসেই বাকিটা শেষ করি। আর বলতে গেলে যা দেখলাম চেক করে, দুটো গ্লাভস, ভালো দুটো গ্লাভস ভরতে হবে। কিছু উলেন সক্স নিয়েছি, একটা অ্যাঙ্কলেট নিয়েছি, এই সরি নি ক্যাপ নিয়েছি, অ্যাঙ্কলেট বলবো না। আর সকালবেলা অলরেডি আমি sleeping bag, feather jacket, windproof, trek pants, trek T shirts, thermals, each and everything নিয়ে নিয়েছি। গামছাটা নিতে হবে। আর এই আমার বিছনার ওপরে পড়ে গেছে মেস্টিন, মেস্টিনটা প্যাক করতে হবে। Journey started. আমরা সকাল 6:35-এ শিয়ালদা থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে উঠেছি। তো আমরা সবাই আপাতত কম্পার্টমেন্টে নিয়ে নিয়েছি, পুরোভাবে কম্পার্টমেন্ট অকুপাই করে নিয়েছি। এই হচ্ছে সবাই এখানে বসে আছে। আমাদের মোটামুটি লাগেজ চারিদিকে পুরো ডাম্প করে দেওয়া হয়েছে, কোনো জায়গায় কোনো ফাঁকা রাখিনি। আমাদের যা অবস্থা, ইভেন তো আমাদের চারিদিকের যা অবস্থা, এ ওর গাড়ির উপর পা দিয়ে তুলে বসে আছে, কারণ চারিদিকে ব্যাগপত্র ভর্তি। Good morning from Guwahati. আজকে হচ্ছে 18 তারিখ সোমবার, আর আমরা সবাই এখন বাজে রাত্রি 3:30, 3:15 ট্রেনটা গুয়াহাটি ঢুকেছে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে আমরা এখান থেকে সি অফ করে এবার আমরা গাড়ি বাইরে অলরেডি চলে এসেছে, মালপত্র মোটামুটি নামিয়ে ফেলেছি। তো আমরা এবার এখান থেকে বেরিয়ে যাব তাওয়াংয়ের উদ্দেশ্যে। গুয়াহাটি স্টেশনের বাইরে আমাদের সমস্ত মালপত্র এখন গাড়িতে লোড করা হচ্ছে। আমাদের এইরকম টেম্পো ট্রাভেলার দুখানা বলা হয়েছে, তো একটা এসছে আরেকটা আসছে অন the way. তো তার মধ্যে আমরা সমস্ত মালপত্র গুছিয়ে আমরা মোটামুটি রওনা দেবো।
আমাদের চলছে সবজি কেনাকাটা। মোটামুটি বাজারে আমরা চলে এসেছি, গুয়াহাটির বাজারে। এখানে সবজি কেনাকাটা হচ্ছে, বেগুন, কোয়াশ, আদা, টমেটো, শসা সব কেনা হয়েছে এবং আমরা এরপরে আর দেখবো কি বাকি আছে কেনার, দিয়ে কিনবো।
সকাল সকাল আমাদের বাজার হয়ে গেল, বরাশুলি বাজার। এখানে শুটকি মাছ দেখা দেখি চলছে, সব রকমই পাওয়া যায়। অনেক কিছু বাজার হলো।
দিরাংয়ের পথে আমরা প্রায় অনেকক্ষণই বেরিয়ে পড়েছি। এখন ঘড়ির কাঁটা প্রায় 11টা। আর আমাদের সাথে ঘটলো একটা ছোট ঘটনা, সেটা হচ্ছে আমাদের একটা গাড়ির সামনের চাকাটা লিক হয়ে গেছে। তো অটোমেটিক্যালি সেটা রিপেয়ারের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আর সেটা রিপেয়ার হতে হতে কিন্তু মুখ চালানো কিন্তু বন্ধ রাখা যাবে না। তো কলা আর মুড়ি নিয়ে মোটামুটি সবাই লেগে পড়েছে। আমরা এখন পৌঁছালাম দিরাঙে। দিরাঙে পৌঁছে হোটেল নিয়ে, কারণ এখানে আজকে আমাকে হোটেলেই থাকতে হবে, কিছু করার নেই। দিরাং তো একটা প্রপার একদম প্রপার শহরের এলাকা আর কি। তো দিরাঙে থাকবো। দিরাঙে আজকে একটা হোটেল নেওয়া হয়েছে এবং সেই হোটেলটা নেওয়ার পরে আমাদের জোরদার রান্না শুরু হয়ে গেছে। জোরদার রান্না ঠিক কীরকম সেটা আমি এখন কিচেনে ঢুকছি এবং কিচেনে ঢুকে দেখা যাচ্ছে তাদের অবস্থাটা কী হলো। কিচেনের অবস্থা, আমরা মোটামুটি যে হোটেলে আছি সেই হোটেলের কিচেন নিয়ে নিয়েছি। এই হোটেলের জোরদার রান্না হচ্ছে। এখানে আলু ছাড়ানো হয়ে গেছে, পেঁয়াজ ছাড়ানো হয়ে গেছে, আদা রসুন বাটা কমপ্লিট। আর এদিকে চলছে একটা কুকারে মাটন রান্নার প্রস্তুতি। মোটামুটি আমাদের কোয়ার্টার টিম রেডি হয়ে গেছে মাটন রান্নার পেছনে। ওদিকে চা হয়ে গেছে। আচ্ছা, বিভিন্ন আইটেমের চাকু আছে আমাদের কাছে, একটা ছোটো, একটা বড়, একটা মেজো, এরকম চাকু ছুরি, ও এবং বড় বড় আছে, বড় বড় আছে। তো এইগুলো নিয়ে মোটামুটি মাটন, ওইখানে মাটন ধোয়া রেডি, শুধু এটা আমাদের কুকারের ভেতরে দিলেই আমাদের রান্না হয়ে যাবে। Morning from Dirang. আমরা ডিরাং থেকে রিটার্নে সম্পূর্ণ রেডি। এখন বাজে সকাল 7:10। আমাদের গাড়িতে সমস্ত মালপত্র উঠে গেছে এবং আমরা এখান থেকে আজকে সেলা পাস ক্রস করে যাব হচ্ছে মাগো। সেলা পাস ক্রস করে জংয়ের পর থেকে মাগো। মোটামুটি আমাদের টিম মেম্বার্সরা সবাই রেডি, আমাদের দুটো গাড়ি রেডি হয়ে গেছে, সমস্ত মালপত্র প্যাকিং কমপ্লিট। আমরা একে একে এবার গাড়িতে উঠছি, উঠে আমরা এগোতে শুরু করছি। আমরা এই মুহূর্তে পৌঁছালাম সেলা পাস বা সেলা টপ যেটা বলা হয়। সেলা পাস হচ্ছে 13,700 ফিট। এই মুহূর্তে কোনো বরফ নেই, তবে শীতকালে বা উইন্টার টাইমে আসলে প্রচুর বরফ পাওয়া যায়। সেলা পাসটা অসাধারণ সুন্দর সিনিক বিউটি, অসাধারণ সুন্দর জায়গা। আমি দেখা তো এই যে একটা সুন্দর লেক আছে, এটা শীতকালে পুরো ফ্রোজেন হয়ে যায় এবং চারিদিকে পুরো বরফে ঢাকা থাকে। আর মানে এখানে একটা সুন্দরভাবে ছবি দিয়ে লেখা আছে আমাদের গভর্নমেন্টের যে সেলা পাসে হচ্ছে জিও হেরিটেজ সাইট, যেটা এরকম পুরো বরফে ঢাকা থাকে যখন শীতকাল থাকে। আর এই সময়টা পুরো ড্রাই। এখানে একটা সুন্দর লেক, আর এটা হচ্ছে সেলাপাসের সেই শিলাটা যেটা 13,700 ফিটে। Good morning from Mago. আমরা এখন এই মুহূর্তে আছি মাগোতে। আজকে দিন বলতে গেলে মঙ্গলবার, ডেট মনে নেই কবে, কারণ আমরা ডেট হিসাব করছি না। এখনও পর্যন্ত বারটা মনে আছে আজকে মঙ্গলবার, তবে কিছুদিন পর তো সেটাও ভুলে যাবো কী বার, কত ডেট, কী চলছে। মাগো একটা অসাধারণ সুন্দর জায়গা, মানে আমার ব্যাকগ্রাউন্ডে দেখা যাচ্ছে যে কত সুন্দর একটা ভ্যালি। মাগো জায়গাটা এখনও পর্যন্ত সেইভাবে পপুলেশন মানে পপুলার হয়নি আর কি। পপুলেশন এখানে জনবসতি খুবই সামান্য, ছোট্ট কয়েকটা হয়তো ঘরবাড়ি এবং আর্মিদের ক্যাম্প। সিনিক বিউটিটার দেখ রূপটা। তবে আমি একটু আগে এদের সাথে কথা বলছিলাম মাগোর এখানকার লোকাল স্থানীয় লোকজনদের সাথে। তো মাগো ধীরে ধীরে পপুলার করার চেষ্টা করছে, রাস্তা তৈরি হচ্ছে, যে রাস্তা এখনও আন্ডার কনস্ট্রাকশন। মাগো পর্যন্ত লাস্ট রাস্তা তৈরি, মানে রাস্তার কাজ হয়ে গেছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। তবে রাস্তা কিছু বছরের মধ্যে হয়তো, মানে হয়তো এক বছরের মধ্যে রাস্তা কমপ্লিট হয়ে যাবে এবং ট্যুরিস্ট এখানে আসতে পারবে। এই এখন একটু হাইট গেন পর্ব আর কি, মানে আমরা যেখানে আছি গভর্নমেন্টের ওই আইবি রুমে, তো সেখান থেকে আমরা ডিসিশন নিলাম যে সকালবেলা এখন একটুখানি হেঁটে একটু হাইট গেন করে আসি বা কিছুটা হেঁটে আসি। আর এই হলো আমাদের সমস্ত টিম মেম্বার। প্রশান্তবাবু আমাদের সামনে এগিয়ে যাচ্ছে, আর পাশে সবাই আছে, রুম্পাদি, সুমিত্রাদি, সুব্রত দা, প্রশান্ত দা, অসীম কাকু সবাই আছে, পিছনে অমিয় দা, স্বপন দা, অনির্বাণ দা, আর পিছনে আছে বিজয় দা। সবাই বেশ এনার্জিতে ভর্তি, সবাই আনন্দ করছে, কারোর কোনো শরীরে কোনো সমস্যা নেই। আর এইভাবে আমরা এখন এগিয়ে যাবো, একটু হাইট গেন করে আবার ব্যাক করবো ক্যাম্পে।
রাখবো তোরে, দোতলাতে রাখবো তোরে, খেড়ি ঘরে রাখবো না গো। তুই আমার চাঁদের কণা, আমায় ফেলে কই গেলি গো। ভাঙা গতরে।
শাড়ি পরাইছে, তাই আমায় মারিছে, মাথায় আমার ভাঙিছে।
Good morning from Mago. আমরা আজকে মাগো থেকে মোটামুটি বেরিয়েছি। আজকে আমরা যাবো জিথাং। আমাদের ডে 1 ট্রেক স্টার্ট হলো আজ থেকে। আজকে 21 তারিখ, হ্যাঁ আজকে 21 তারিখ, এখন তো ডেটটা মনে আছে। আজকে 21 তারিখ। আজকে আমরা এখান থেকে মাগো থেকে বেরিয়ে জিথাং যাব। সকালবেলা সমস্ত কিছু প্যাক করে, ঘোড়া সেট করে, ঘোড়ার মধ্যে সমস্ত মালপত্র লোড করে আমরা আমাদের নিজেদের জিনিসপত্র পিঠে নিয়ে বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছি, কারণ আমাদের ট্রেকে বৃষ্টি হবেই। আর অন্য টিম এক এক করে এগোচ্ছে। সবাই এবার ধীরে ধীরে আমরা এগিয়ে যাব জিথাংয়ের উদ্দেশ্যে মাগো ছেড়ে। এটা হচ্ছে হাই অল্টিটিউড টি স্টল। নিচ থেকে বয়ে বয়ে আনা চা নাকি চা এখানেই বানানো, সেটা কেউ কিন্তু ধরতে পারবে না।
কালকে চা আজকে চা সব মেশানো নাকি?
trekking রুটটা যখন জঙ্গলের মধ্যে দিয়ে হয়, তখন সেই জঙ্গল একটা অসাধারণ সুন্দর রূপ সবার সাথে তুলে ধরে। ডান দিকে বয়ে চলেছে নদী, আর বাঁদিকে জঙ্গলের মধ্যে পাখির ডাক, আর তারই দুজনের মাঝখান দিয়ে এই গত 2-3 দিনের বৃষ্টিতে ভিজে থাকা স্যাঁতস্যাঁতে রাস্তার মধ্যে দিয়ে হাঁটার যে এক মজা, সে ভাষায় বোঝানো সম্ভব নয়। তবে একটা অসাধারণ সুন্দর অনুভূতি, আর প্রকৃতি যেন চারিদিকটাকে একদম ঢেলে, মানে যতটা পেরেছে ততটা সুন্দরভাবে সাজিয়েছে। দূরে নদী বয়ে যাচ্ছে, এদিকে ওই দূরে দেখা যায় এক পাহাড়ি ঝর্ণা, এদিকে সারি সারি পাহাড় পর্বতমালা। trekking রুটটা ঠিক অনেকটা এইরকম সুন্দরভাবে নদী বয়ে যাচ্ছে, দূরে সারি সারি পর্বতমালা দাঁড়িয়ে, আর এই আমার trekking রুটের রাস্তা জাস্ট এইটুকুনি। এই আমি দাঁড়িয়ে রয়েছি, এদিকে খাদ, আর এইদিকে এইরকম হচ্ছে তার পাহাড়ি ধসের অবস্থা। আর এই রুট দিয়ে আমাকে গুটি গুটি পায়ে হেঁটে যেতে হবে নেক্সট ক্যাম্প সাইটের উদ্দেশ্যে। এতক্ষণ পর্যন্ত নদীটা ছিল আমাদের ডান দিকে, তারপর রাস্তায় দেখতে পেলাম একটা সুন্দর কাঠের ব্রিজ। আগের বারের ব্রিজের থেকে তো অনেক গুণে ভালো। এইদিকে এই সুন্দর নদী বয়ে যাচ্ছে, এইবার নদীটাকে ডান দিক ছেড়ে বাঁ দিকে রেখে আমরা নেক্সট ক্যাম্পের দিকে এগিয়ে যাচ্ছি। ফাইনালি পৌঁছালাম জিতাং ভ্যালি। আমরা জিতাং ভ্যালি পৌঁছালাম 1:20। আমরা তাহলে 9:15-তে মাগো থেকে স্টার্ট করেছিলাম, আর এখন বাজে 1:20, পৌঁছালাম জিতাং ভ্যালি। এটা হলো সেই অসাধারণ সুন্দর জিতাং বা জিতাং ভ্যালি। পাশ দিয়ে নদী বয়ে যাচ্ছে, চারিদিকে এখন মেঘ নেমে এসছে। একটু আগে যখন আমি ঢুকেছিলাম, মানে পৌঁছেছিলাম, তখন একটু মেঘগুলো ওপর দিকে ছিল। এই পাহাড়ের ওপর দিয়ে ওপর দিয়ে মেঘ বয়ে যাচ্ছে, চারিদিকে ইয়াকের আওয়াজ, ঘোড়ার আওয়াজ, আর এই চারিদিকে সুন্দর একটা ভ্যালি। মানে এটা মানে কল্পনা করে বলা যাবে না এটা কতটা সুন্দর এই জায়গাটা, মানে অসাধারণ সুন্দর। তো ফাইনালি এখানে পৌঁছে যেটা সব থেকে আগে পেলাম, এটা হচ্ছে এখানকারই ঘোড়াওয়ালাদের বাড়িতে থাকা পাওয়া চা, ইয়াকের দুধের চা। একটু নোনতা নোনতা এখানকার চাটা, তবে অসাধারণ। মানে এই যে এনার্জিটা দিচ্ছে চায়ে খেয়ে, এটা বলে বোঝাতে পারবো না। সব টিম মেম্বাররা এখন চা খাচ্ছে। আমরা জিতাং থেকে বেরিয়েছি সকালবেলা, তখন বাজে 8:45। আমরা যাব আজকে ডেস্টিনেশন মিরাথাং। মিরাথাং যেতে যেতে পুরোটাই তো মিঠি মিঠি চড়াই, যেটা আমরা বলি আর কি। আর এই মিঠি মিঠি চড়াই উঠতে উঠতে মাথার ওপর দিয়ে টপ টপ করে বৃষ্টি, এই নিয়ে আমাদের আজকের দিনটা শুরু হয়েছে। এই যে দূরে হয়তো মেঘের জন্য দেখা যাচ্ছে না, ওই অনেক দূরে কিছু পতাকা উঠছে, সেখানে আমাদের ক্যাম্প ছিল কাল রাতে, অর্থাৎ জিতাং। আমরা যাবো মিরাথাং। আর এইখান দিয়ে একটা নদী বয়ে যাচ্ছে। নদীটার নাম কি বললো প্রশান্ত দা? থিম্পুচু। আচ্ছা, তাহলে আমরা থিম্পুচু নদীর পাশ দিয়েই আমরা আজকে এগিয়ে যাব। একদিকে তো সেই নদী বয়ে যাচ্ছে, আর আরেক দিক দিয়ে আমাদের এই ভাঙাচোরা মোডেন জোনের ওপর দিয়েই যেতে হচ্ছে। একে একে সব টিম মেম্বার এগোচ্ছে, সামনে প্রশান্ত দা, রুম্পাদি, স্বপন দা, অমিয় দা, বিজয় দা। আর চারদিকে ঠিক সিনিক বিউটিটা হচ্ছে এইরকমই। মানে কিছু জিনিস সবসময় সত্যি ভাষায় প্রকাশ করা যায় না, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে আমরা চলতে চলতে এতটাই হাঁপিয়ে যাই, মাঝে মাঝে শব্দ হারিয়ে ফেলি যে কি বলবো এরপরে।
ফাইনালি পৌঁছালাম মিরাথাং বা মিরাথাং নামক যে ক্যাম্পটা হয়েছে আমাদের সেখানে। অ্যাকচুয়ালি এটা মিরাথাং ক্যাম্প নয়, মিরাথাং ক্যাম্প যদি আমি ওই দূরে একটা ক্যাম্প দেখা যাচ্ছে, অনেক দূরে কয়েকটা টেন্ট লাগানো রয়েছে, ওইখানে হচ্ছে মিরাথাং ক্যাম্প। আর মিরাথাং থেকে প্রায় অনেকটা এগিয়ে এসে প্রায় মিরাথাং অ্যাকচুয়াল যে ক্যাম্পটা, যেখানে কিছু আর্মিরা ক্যাম্প করে রয়েছে, সেখান থেকে মোটামুটি আমরা 1.5 ঘন্টা 2 ঘন্টা মানে জল কাদার মধ্যে প্যাচ প্যাচে অবস্থায় হেঁটে, কারণ এইখানে প্রচুর নদী, মানে একটাই নদী প্রচুর চ্যানেল আর কি, সরি, তো সেই চ্যানেলগুলো পেরিয়ে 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 আমরা ফাইনালি পৌঁছালাম যেখানে যদি আমরা এটাকে মিরাথাং বলে থাকি তাহলে এটা মিরাথাং ক্যাম্প সাইট বা আপার মিরাথাং ক্যাম্প সাইট। তো মোটামুটি সব কিছু আমাদের টেন্ট পিচিং কমপ্লিট। টোটাল 5টা টেন্ট পিচ করা হয়েছে। আমরা টোটাল 20 জন আছি, 20 জনের মধ্যে 13 জন মেম্বার, 4টে শেরপা আর 3 জন ঘোড়াওয়ালা। তো এই নিয়ে আমাদের মোটামুটি ক্যাম্প সাইট সেট হয়ে গেছে। আমাদের হিরো লাখপাজি চলে আসছে, লাখপাজি, বাস লাখপাজি চলে আসছে আমাদের। আর যা চারিদিকের যা ইয়ে, পুরোটাই রকি এরিয়া, তবে কিছুটা গ্রিনারি আছে, বুশ জাতীয় প্লান্ট। আর মোটামুটি সবাই পুরো ভিজে গেছে, আমার দুটো জুতো পুরোপুরি ভিজে গেছে, আমার দুটো জুতো মোজা ভিজে গেছে, কন্টিনিউ বৃষ্টি হচ্ছিল, তার মধ্যে তো প্রত্যেক কটা চ্যানেল একবার মানে কতবার জুতো খুলবো। তারপরে এই করতে করতে আমরা ফাইনালি পৌঁছালাম মিরাথাং। আপার মিরাথাংয়ে আমরা এখন দাঁড়িয়ে আছি। আপার মিরাথাংয়ে এসে আমাদের মোটামুটি আমাদের এটা হচ্ছে কিচেন, কিচেনে রান্না হচ্ছে ভাত ডাল আর ডিমের ঝোল মোস্ট প্রবাবলি। আর হচ্ছে এইদিকে আমাদের হচ্ছে সু তান্দুরি, সু মোজা তান্দুরি, তাই তো রমিত?
আর মোজা।
হ্যাঁ, জুতো আর মোজা তন্দুরি।
জুতো মোজা তন্দুরি।
কলকাতায় চিকেন তন্দুরি হয়, আর এখানে এসে আমরা মিরাথাঙে বুট অ্যান্ড সক্স তন্দুরি বানাচ্ছি, নতুন রেসিপি।
মানে আমাদের জুতোগুলোর যা অবস্থা, প্রত্যেকটা জুতো ভিজে গেছে। আমরা এতবার নদী পেরিয়েছি আজকে, মানে একটাই নদী, চাইনিজ নদী, নামটা ভুলে গেলাম আমি, এখন মনে পড়ছে না আবার। তবে এই চাইনা নদী ক্রস করতে গিয়ে আমাদের সব মাগোচু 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 ক্রস করতে গিয়ে আমাদের সমস্ত জুতো ভিজে গেছে।
মাগোচু মাগোচু।
তবে চারিদিকের ওয়েদার এখন একটু পরিষ্কার, সারাদিন তো বৃষ্টিতে ভুগিয়েছে, এখন বৃষ্টিটা বন্ধ হয়েছে, তবে মেঘ আকাশে আছে, এটা একটু চিন্তার বিষয়। কালকে আমরা এই রুট ধরে এগিয়ে যাব, এই রিচ ধরে এগিয়ে গেলে হয়তো বেস ক্যাম্পের সাইট আমরা দেখতে পাবো।
আজকে আমাদের টিমের কনিষ্ঠতম মেম্বার অনিক গুইয়ের জন্মদিন, 28 বছরে পড়লো আজকে। এবং সবচেয়ে বড় প্রাপ্তি যেটা, সেটা হচ্ছে ওর পাহাড়ে জন্মদিন এবং এটা ওর প্রথম এক্সপিডিশন মাউন্ট গরিচেন। এবং সেই আনন্দে আমরা একটু ছোট্ট খুবই ছোট্ট একটা মিট, এবং এত সুন্দরভাবে সবাই একসাথে আছি। সবচেয়ে বড় কথা, এর থেকে বড় উপহার আর কিছু হয় না পাহাড়ের থেকে, যে জন্মদিন পাহাড়ে পালন। যাই হোক, খাওয়াটা পাহাড়ে আর খাবো না আমরা, আমরা ফিরে গিয়ে হ্যাঁ গৌহাটিতে একটা রেস্তোরাঁ ঠিক করা হয়েছে, মানে মনে মনে সেখানে একটা জমকালো বার্থডে সেলিব্রেশন হবে।
না, গৌহাটিতে ঠিক হয়ে গেছে। সেখানে জমকালো, সেখানে জমকালো
তো আপাতত আমরা অনেকের এখন একটা ছোট্ট কেক প্রতীকী কেক কাটা, মানে একটা ক্যাডবেরি কাটা।
প্রতীকী।
Happy
Birthday to you, happy birthday to you, happy birthday to dear Anik, happy birthday to.
হ্যাঁ, এটা।
আমরা মিরারথাং থেকে বেরিয়েছি প্রায় 2 ঘন্টা হলো। 2 ঘন্টা ধরে কনস্ট্যান্ট বৃষ্টি হয়েছে, কনস্ট্যান্ট হাওয়া দিচ্ছিল এবং পুরো আমার এই পঞ্চু ভিজে গেছে, ভেতরের যে উইন্ডপ্রুফ সেটা পর্যন্ত পুরো বাইরের আউটারটা পুরো ভিজে আছে। প্রচণ্ড ঠান্ডা, আর মানে কথা জড়িয়ে যাচ্ছে মাঝে মাঝে, এত ঠান্ডা। তবে এই কিছুটা মানে বেস ক্যাম্প হয়তো এখান থেকে আরও 1 ঘন্টা বা 1.5 ঘন্টা মতন লাগতে পারে। এটা হলো এই চারিদিকের ওয়েদার পুরো হোয়াইট আউট, এখনও ওয়েদার ক্লিয়ারের কোনো ইয়ে নেই। তবে আর্মিদের সাথে এখন দেখা হয়েছিল, আর্মি বলছে আর দুদিন হয়তো এরকম ওয়েদার থাকবে, 25 তারিখ থেকে ওয়েদার ক্লিয়ার হয়ে যাবে। তবে প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, গ্লাভস ভিজে গেছে আমার। আর একে একে আমার আদার্স টিম মেম্বাররা আসছে। তবে চারিদিকে সিনিক বিউটি খুবই সুন্দর। ফাইনালি পৌঁছালাম চকেটসাম, যেটা হচ্ছে আমাদের গৌরীচেন বেস ক্যাম্প বা চকেটসাম বেস ক্যাম্প। অসাধারণ সুন্দর ওয়েদার এখন ছিল, কিন্তু আবার মেঘ আসছে উড়ে উড়ে। তবে আশা করছি কিছুক্ষণের মধ্যে বা কালকের মধ্যে ওয়েদার পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। ওয়েদার মোটামুটি ঠান্ডা আছে, একটু আগে রোদ উঠেছিল, তবে এখন ওয়েদার ভালো। আর এটাই হলো গৌরীচেন বেস ক্যাম্প, অসাধারণ সুন্দর একটা জায়গা, মানে আমি বলে বোঝাতে পারবো না কতটা সুন্দর লাগছে। এটা অল্টিটিউড হচ্ছে 4926। আমাদের দুটো ডিভাইস আছে, দুটো আলাদা ডিভাইসে দুটো আলাদা আলাদা অল্টিটিউড দেখা যায়। তো আমরা অ্যাভারেজ ওই 4926 বা 4920 মিটার পর্যন্ত বলতে পারি অল্টিটিউড। আর ওয়েদার প্রচণ্ড ঠান্ডা। আমাদের প্রত্যেকটা টিম মেম্বার একদম ঠিকঠাক আছে, আর আরও টিম মেম্বার্সরা পিছন দিক থেকে আসছে। এই দিকটা পুরোটাই এরকমই, এবং এই মেঘ উড়ে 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 এখন এই দিকটা কভার করছে। মাগো থেকে শুরু করে, সরি গুয়াহাটি থেকে শুরু করে up to Gorichen base camp পর্যন্ত পুরো জার্নিটা একদম তুলে ধরেছি এই ব্লগের মধ্যে। আপনারা সবাই দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবেন না। এটা ছিল পার্ট 1। পার্ট 2-তে চেষ্টা করব পুরো গৌরীচেন এক্সপিডিশনের যে আপার মানে ক্যাম্প 1, ক্যাম্প 2 এবং সামিট পুরোটা কভার করার পারলে চেষ্টা করব, কারণ জানি না ওখানে কতটা পরিমাণে আমি ক্যামেরা বা ফোন অপারেট করতে পারবো। তো দেখা হচ্ছে আবার পরের কোনো একটা ব্লগে, কোনো একটা ভিডিওতে। টাটা।